কিন্তু আপনি একটু লক্ষ্য করে দেখেন তো, আপনি যে আশরাফুল মাখলুকাত, আল্লাহর কত বিধান লঙ্ঘন করতেছেন আপনি। আপনার বাড়ির ওই কুকুরটা আপনি কি ওরে কাঁচের প্লেটে ভাত খাওয়ান, করির প্লেটে মেলামাইনে দেন, স্টিলের প্লেটে দেন? তাও তো দেন না। আপনার বাচ্চা যেটা ভেঙ্গে ফেলেছে, ভাঙ্গা একটা বাসনে তাকে একটু দেন। কি দেন? পোলাও, কোরমা, রোস্ট রান্না করেছেন আপনার বাড়িতে বিয়ার অনুষ্ঠান, প্রথম রোস্টটা তোরে দিলাম, তুই আমার বাড়ি পাহারা দেশ খা, দেন? তাও দেন না। কি দেন? হাড় দেন। তাও মানুষ কি করে? এই নরম হাড় আচ্ছা মতো চিবায়, আর কুকুর সাইটে দাঁড়িয়ে লেজ নাড়ায় আর বলে, মালিক আপনি যেভাবে হাড় চিবাচ্ছেন আমার তো মনে হয় আগামী দশ বছরে হাড়ও পাওয়া যাবে না। মানুষ এখন হাড়ও আস্থা মতো চিবায়, আর কুকুর মনে মনে কয়, মালিক যেভাবে খায় আগামী আগামীতে আর এই হাড়ও আমার কপালে নাই। আপনার বাড়ির ওই নিকৃষ্ট প্রাণীটা আপনি কাঁচের প্লেটে খাওয়ান না, মেলামাইন করির প্লেটে দেন না, স্টিল সিলভারের প্লেটে দেন না, স্তূপের উপরে খাবার ফেলে দেন, ডাস্টবিনের ভিতরে খাবার ফেলে দেন, ওই প্রাণীটা সেখান থেকে নেয়। আর এই কনকনে পৌষ মাসের শীতের দিনে ওই খাবারগুলো খাওয়ার পরে আপনি যখন বাড়ির ভিতরে নাকের ভিতরে তেল দিয়ে আরাম করে ঘুমান, আপনার ওই কুকুরটা বাড়ির বাড়ির ভিতরে গোলঘরের এক কোনায় একটু পলের উপরে আচ্ছা মতো গোল হয়ে ঘুমিয়ে থাকে। আর গভীর রাত্রে আপনার বাড়িতে যদি চোর ঢুকে, অপরিচিত কোনো লোক ঢুকে, আপনার ওই কুকুরটা ঘেউ ঘেউ করে আওয়াজ দেয় আর আপনারে জাগিয়ে তোলে, মালিক সাবধান হয়ে যান, বিপদ সংকেত। ঠিক কি না? আপনি রাত্র বারোটার সময় বাড়িতে ফিরেছেন, আপনার ওই কুকুরটা বুঝতে পারে নাই মালিক ফিরেছে, আপনার ওই কুকুরটা ঘেউ ঘেউ করে যখন আওয়াজ দিয়ে দিল, আর যখন দেখলেন মালিক বাড়ির ভিতরে এসেছে, আপনার ওই কুকুরটা গায়ের কাছে আসে আর চতুর্দিক দিকে ঘুরে আর লেজ নাড়ায়, আর সামনের পাটা আপনার গায়ে দিতে চায়, বোঝাতে চায় মালিক ভুল করেছি, বেয়াদবি করেছি মালিক, ভালো খানা কোনোদিন খাওয়ান নাই, বিরিয়ানি খাওয়ান নাই, রোস্ট খাওয়ান নাই, কোরমা কোনোদিন খাওয়ান নাই, ও মালিক আপনার বাড়িতে আপনার ওই ছোট্ট সন্তানটা খাবার পরে যে অবশিষ্ট খাবার থাকে সেগুলো আমারে খাওয়ান মালিক, আমার মা নাই বাবা নাই, জন্মের পরে রাস্তা থেকে কুড়িয়ে এনে আপনার বাড়িতে স্থান দিয়েছেন, দয়া করে মেহেরবানি করে এবারের ভুল মাফ করে দেন, আর জীবনে আপনার সাথে বেয়াদবি করব না, আমারে মাফ করে দেন, বাড়ি থেকে বের করে দিয়েন না।
আপনাকে কুকুর বোঝাচ্ছে যে আমার ভুল হয়েছে, আপনি আমার বাড়ি থেকে বের করে দিয়েন না, আর এরকম ভুল আমি করব না। তাহলে যে আল্লাহ আপনাকে এত নাজ নেয়ামত দিল, একটা কুকুর যদি তার মালিকের এতটুকু খাবার খাওয়ার পরে মালিকের যদি স্মরণ থেকে ভুলে না যায়, আপনাকে যে আল্লাহ এত সুন্দর হাত, এত সুন্দর পা দিল, সুন্দর জবান দিল, চলার মতো কত কি আপনাকে দিল, আপনার এই ছোট্ট দেহের ভিতরে কত টাকার সম্পদ আপনার জানা আছে? জানতো একটা চোখ কিনতে পান নাকি আপনি? কত টাকা লাগে? কিন্তু আপনি আমি আল্লাহকে ভুলে আছি। তাহলে আমাদের থেকে কুকুরটা আল্লাহর কাছে প্রিয় হবে কি হবে না? আসহাবে কাহাফের কুকুর জান্নাতে যাবে, কি ভাবেন আপনারা? জান্নাতের গ্যারান্টি ওই কুকুর জান্নাতে যাবেই, কিন্তু আপনি আমি জান্নাতে যাব গ্যারান্টি আছে? আছে কোনো গ্যারান্টি? আসহাবে কাহাফের ওই কুকুরটা জান্নাতে যাবে। সম্মানিত উপস্থিতি।